সকল দর্শকদেরকে স্বাগতম জানাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন কি পরিমাণে কাঁঠাল ধরে আছে গাছে। আর এই কাঁঠাল হচ্ছে বাংলাদেশের একটি জাতীয় ফল হচ্ছে কাঁঠাল। আর এই কাঁঠালগুলো এইট্টি পার্সেন্ট মূলত পাকা খাওয়া হয়। এই যে কাঁঠালটা পেকে গেছে, দেখ দেখি কি পরিমাণে কাঁঠাল ধরতে পারে।
একদম পুরো আজাইব আজাইব।
আর আজকে আপনাদেরকে দেখাবো যে এই কাঁঠাল কিভাবে কাঁচা খাওয়া হয় রান্না করে। এখান থেকে সংগ্রহ করব একটি কাঁচা কাঁঠাল, যেগুলো এখনো পাকেনি, ভিতরে যে বিচুগুলো মোটামুটি শক্ত হয়েছে। প্রথমে যে কাজটি করতে হবে যে কাঁঠালটি খুব সুন্দরভাবে আপনি পরিষ্কার করে উপরের খোসাটি ছাড়াবেন এবং ছাড়ানোর পরে ছোট ছোট টুকরা করে নিতে হবে এবং এর সাথে কিছু আলু ব্যবহার করতে হবে। আলুটা ব্যবহার করবেন এবং খুব পরিষ্কারভাবে এগুলো ধুয়ে নেবেন। নেওয়ার পরে এতে যে উপাদানটি ব্যবহার করতে হবে, যে মশলা, প্রথমে লবণ ব্যবহার করবেন, পরিমাণ মতো লবণটুকু ব্যবহার করবেন এবং পরবর্তীতে যেটা ব্যবহার করবেন এটা হচ্ছে হলুদ, সামান্য পরিমাণে ব্যবহার করতে হবে। এবং ব্যবহার করার পরে সম্পূর্ণ যেই কাঁঠালের যে ছোট টুকরাগুলা সম্পূর্ণ মিক্স করে ফেলবেন এবং করার পরে একটি ভাসা তেলে সুন্দর তেল বেশি দিবেন, সুন্দর একটু ভেজে নিতে হবে। কাঁঠালগুলো ভাজার পরে কিছু জিরা ব্যবহার করতে হবে এবং জিরাটা কিছুক্ষণ রাখার পরে এতে যে আলুটা ব্যবহার করবেন আলুটা খুব সুন্দরভাবে আপনি ভেজে নিতে হবে। এবং ভাজার পরে যে সকল আপনি মশলাগুলো ব্যবহার করবেন, যেমন কাঁচামরিচ, শুকনা মরিচের গুঁড়া, হলুদ, ধনিয়া গুঁড়া, তারপর হচ্ছে আদা বাটা, সাথে রয়েছে তেজপাতা এবং এখানে আপনি পেঁয়াজও ব্যবহার করতে পারেন, তাহলে স্বাদের পরিমাণটা আরও বৃদ্ধি পাবে। এবং সকল কিছু একটি তেলের মধ্যে সুন্দর কষিয়ে নিতে হবে এবং কষানোর পরে আপনি এতে কিছু যে জলটা ব্যবহার করবেন, আপনি পরিমাণ মতো জলটা ব্যবহার করবেন এবং ব্যবহার করার পরে যে আপনি কাঙ্ক্ষিত সেই কাঁঠালের সে ছোট ছোট যে টুকরাগুলা ভাজি করা ওগুলো আপনি দিয়ে দেবেন। কিছুক্ষণ এভাবে নাড়াচাড়ার পর এবং ঢেকে রাখবেন।
ঢাকার পরে কিছুক্ষণ পরে যেটা স্বাদের পরিমাণ বৃদ্ধির জন্য আপনি কিছু গরম মশলা ব্যবহার করতে হবে। এবং অবশেষে সম্পূর্ণ হয়ে গেল। এবং কাঁঠাল যাদের বাড়িতে আছে এভাবে কাঁচা কাঁঠাল খেয়ে দেখবেন, আপনি মাংস এর কাছে হার মানবে এতটা টেস্ট। এবং সাথে যদি চিংড়ি মাছ ব্যবহার করতে পারেন আরও টেস্ট হবে। আর সবাই এটা খাওয়ার চেষ্টা করবেন একবার হলেও। আর সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।